হে প্রভু ভোলানাথ,
শক্তি ফেলে বেড়াবে না, হাতটা খালি বাঁচাবে দেওয়ার।
হে মহেশ্বর, আজ দেখিতে দেখিতে কন্যা কন্যা মোর সাবালিকা হতে চলেছে।
এই সব।
না, আমি সুপাত্র পেলে আমি কন্যার বিবাহ দেব। হে প্রভু ভোলানাথ, কে কে গৃহেতে ডাকিয়াছে মোরে? কে কে তুমি আমায় ডাকিয়াছ?
আজকে পান দিলাম, কালকে তাই করছে গানটা। পান দিলাম সুপারি দিলাম গানটা দারুণ করছে। হ্যাঁ, এটাও করার চান্স আছে।
কে ভাই?
নমস্কার।
নমস্কার। কে তুমি?
আরে
তোমাকে তো আমি ভালোভাবে চিনতে পারলাম না।
এটা লোক কেন ওটা দেখি নিচ্ছে, বেটা পাতা কাটা কষাই লেখা দেখা যায় কেন?
বলো ভাই। নমস্কার। নমস্কার। আরে হঠাৎ গৃহেতে এসে কোন কারণে আমায় বিয়াই সম্বন্ধ ধরলে?
হ্যাঁ বিয়াই তোমার ঘরে আছে কন্যা, আমার ঘরে লকাই, আর তার সঙ্গে বিবাহ দিয়ে আমরা উভয় পক্ষ হব বিয়ে বিয়ে।
আচ্ছা, কিন্তু মম ঘরে কন্যা আছে, আপনি জানলেন কেমন করে?
হ্যাঁ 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 বিয়ে দেখছ?
ও দেখেছো, কিন্তু তুমি একাই এসেছো?
হ্যাঁ। না, আমার সঙ্গে আমার দাদা আছে।
ও তোমার দাদা এসেছে?
হ্যাঁ,
কিন্তু তোমার দাদা কোথায়?
বাইরে।
বাইরে?
হ্যাঁ
ছি, সর্বনাশ!
তাহলে একে করবো
আরে এত মহামান্য চাঁদ সদাগর,
হ্যাঁ হ্যাঁ
সব
সে এসেছে মোর এই উজাবাড়ি নগরে, বাইরে রেখেছ?
হ্যাঁ।
ডাকুন ডাকুন।
মানে ওই মহামান্য আর মুই এসব জগান্য, মানে মোর দাম নাই।
আচ্ছা ডাকুন, তোমার দাদাকে ডাকুন।
দাদা দাদা দাদা।
নমস্কার বিআই মহাশয়, নমস্কার।
নমস্কার নমস্কার।
বিয়াই বিয়াই নমস্কার, বিয়াই নমস্কার।
কিন্তু সদাগর মহাশয়, বাণিজ্যতে ছিলাম আমরা ভাই ভাই, আজ কি কারণে গৃহেতে এসে দেখো মোরে বিয়াই?
তবে শুনো হে বাসর বিআই, তোমার ঘরে কন্যা আছে, আমার ঘরে আছে লকাই। লকাইয়ের সঙ্গে তোমার কন্যার বিবাহ দিয়ে আমরা নতুন করে ভাই সম্পর্ক ছেড়ে
হ্যাঁ
বাবার এই যে
হতে চাই বিয়া।
কিন্তু মম ঘরে কন্যা আছে, এ কথা জানলে কেমন করে?
আমি লোকমুখে শুনতেছি।
হ্যাঁ
লোকমুখেই শুনেছ? বেশ, সুপাত্র হলে আমি কন্যাকে বিবাহ দেব বিয়াই মহাশয়।
কার মধ্যে
তাহলে কি আমার পুত্র লক্ষিন্দর সুপাত্র নয়?
বেশ, গৃহেতে যখন এসে পড়েছেন, আমি আমার কন্যাকে দেখাবো, ক্ষণকাল অপেক্ষা করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বসুন বসুন সদাগর মহাশয়।
না না, লোকটার ব্যবহার ভালো।
চার কথা কয়।
আচ্ছা বলুন।
ইয়ে তোমার বাড়ি চা হবার নাই?
আরে ভাই হবে, চা হবে।
মানে গরম দিন তো, মোর চার নেশা খুব তো, চা না খেলে মটকা গরম হয়।
আচ্ছা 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 আচ্ছা, মটকা গরম হয়। আচ্ছা, ও চিন্তা করো না।
ওই বিয়ে নি কন দুই কাপ চা,
নেগি লাগলে
আচ্ছা, কোথায় কোথায় মেনকা?
দাদা এক কাপ, মুই এক কাপ। হ্যাঁ
মেনকা কোথায়? মেনকা,
বলো বলো স্বামী, আমায় কি জন্য মেনকা মেনকা করে ডাকছো বলো?
মেনকা, আজ চম্পকনগর থেকে মহামান্য চন্দ্রপতি সদাগর আর তাহার ভাই লেঙ্গা সদাগর আসিয়াছে মোর এই উজাবাড়ি নগরে।
বলো।
যাও যাও মেনকা যাও, তুমি কয়েক কাপ চা নিয়ে এসো।
ও মা, আমার বড় সৌভাগ্য, বাপরে বাপ, আর মা রে মা, এই গরিবের বাড়ি হাতি।
কি হল এটা? কি হল এটা? হলো কি?
কি হলো?
আপনি ডাকে এনে অপমান করলু।
আরে অপমান, কিভাবে তোমায় আমি অপমান করলাম?
বিয়ে কি বললো?
কি বললো?
আমরা হাতি, আমরা কলার গাছ খাই।
সর্বনাশ,
দাদা জীবনে কলার মুড়ে খাবার পায় না।
এ কথা বলে নাই তো তোমাকে।
বাচ্চার ভাই তাড়াতাড়ি।
এ কি এ ভাই? আরে আমার দিকে তাকিয়ে কথা বলো, ওদিকে কি দেখছো?
বিয়ে নি তোর শুনে ব্যবহারটা
হ্যাঁ ঠিক। কেন
আপনি এই যে করে করলেন।
কি বলেছি?
আচ্ছা বিয়াই, আরে আমার স্ত্রী যে বলছে, আচ্ছা তোমরা কিসে এসেছেন আমার গৃহেতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতির পিঠে।
হাতির।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হাতিটা কোথায় রেখেছ?
আপনার খুলি বাড়ি।
ও খলি বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কারণে আমার স্ত্রী দেখে বলছে, বাপরে বাপ,
হ্যাঁ।
নিজে
বাপরে বাপ,
ইয়ে
টোটালে না খেলে না পায় না তো।
আজ গরিবের বাড়ির হাতির পাও।
খুলে আনবে টেড়ে হিসেবে।
মুই কি মনে করছেন জানেন?
হ্যাঁ,
দাদা বুড়ি হাতি, মুই চ্যাংড়া হাতি।
আচ্ছা আচ্ছা।
বিয়ানি নমস্কার।
হ্যাঁ নমস্কার।
বিয়ানি তোমাকে আমি কোনে দেখছো?
তাই নাকি?
বিয়ে আমি বিয়ানি দেখছো?
আরে আমার স্ত্রীকে দেখতে পারো, রাস্তায় পথে ঘাটে অনেকদিন দেখতে পারো।
হ্যাঁ দেখছো। না না মুই দেখছো জায়গা মতন।
ও দেখেছো? কোথায় দেখেছো?
বিয়ানি ওই দিন এটা কৃষি মেলা গরু যে গোবর গুড়েলেন সেদিন।
ও বিয়ে মশাই, আপনাকেও আমি দেখেছি, তোমরা না কোদাল বালতি ঝাড়ু নিয়ে তোমরা যে শৈলবাড়ি বাজার ঝাড়ু বাড়ি বাড়ি ধরছেন।
হ্যাঁ কোথায়?
এইবার হয়েছে তো বিয়াই।
বিয়ানি নমস্কার।
হ্যাঁ
দেরি না করুন, দুই কাপ চা, দাদা এক কাপ আর মুই এক কাপ।
আচ্ছা বিয়ে মশাই, হ্যাঁ সে তো অবশ্যই।
বিয়ানি ব্যবহারে পরিচয়। নমস্কার।
হ্যাঁ
মেনকা যাও, মেনকা যাও, কয়েক কাপ চা নিয়ে এসে মেনকা
চলে যাবে সেই করে।
ও বিয়ানি,
বসুন।
বসুন না।
স্বামী, এই তো আমি চা রন্ধন করে নিয়ে এসেছি।
নিয়ে এসেছো?
আপনি মেয়ের বাবা, আপনি এক কাপ নেন।
আচ্ছা।
আমি ছেলের কাকা, আর এমনি ছেলের বাবা।
আপনার জন্য চা ফাঁকা।
চাটা মরি জন্য।
বিয়াই মহাশয়, চা কি রকম হয়েছে বিয়াই?
চাটা খুবই ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো হওয়ার কথাই।
আপনার নতুন চা পাতার বাগানের চা তো।
হ্যাঁ।
ভালো।
এই উজাবাড়ি নগরীর চা পাতা, চা তো ভালোই হতেই পারে। এ কি? হলো কি বিয়াই? তোমার হলো কি? আরে,
বিয়াই মশাই, এত তাড়াতাড়ি চা খেয়ে ফেললে?
এই মুহূর্তে হাস্য কৌতুকের বিয়াই আমার।
হ্যাঁ।
এভাবে মলিন ফেস ধরছে কেন?
ও বিয়াই মশাই।
কথা কবেন না।
ছি।
খাইস্টে বড় বিয়াইনি, কথা কবেন না।
আচ্ছা, হলো কি বিয়াই তোমার?
কি হয়েছে তোর, এত রাগ কিসের?
তুই একটা মানুষ?
তার মানে?
মুই তোর ছোট ভাই।
আরে সবাই তো জানে তুই আমার ছোট ভাই।
আর তুই মোক ছাড়ি চাগুলা খালু রে।
কি বললি? তোকে চা দেয়নি?
কথা কবু না, তুই একটা বেইমান আছিস। তোর ছেলের বিয়ে ঠিক করিয়া।
আচ্ছা বিয়াই, তোমাকে স্পেশাল চা।
তুই বিয়ে বিয়াইর সাথে কোলাকুলি করিয়া যাস, তোক জানা আছে।
এ বিয়াই, লেঙ্গা বিয়াই, যাবেন না বিয়াই, যাবেন না। আচ্ছা, তুমি তো বলেছিলে বিয়াই, তোমার বলে নাকি সুগার। এই সুগারের কারণে আমার স্ত্রী তোমার চায়ে চিনি দেয় নাই, এরপরে চিনি ছাড়াই চা করে আনে।
জানা আছে।
কফি চা পাবেন বিয়াই।
ওই শোলমারির কফি খাওয়ান।
ও বিয়াই মশাই, আমার মেয়ের যখন তোমার পুত্রের সঙ্গে বিবাহ হবে, আমার মেয়ের জন্য তোমার জন্য কফি চা বানিয়ে নিয়ে আসবো।
হ্যাঁ।
তোমার ব্যবহার জানা আছে।
তাই নাকি? ঠিক আছে বিয়াই মশাই।
বলো।
যাও, চম্পকনগর থেকে যখন চন্দ্রপতি সদাগর এসেছে মম কন্যাকে দেখবে বলে, যাও কন্যাকে তুমি সাজিয়ে গুজিয়ে এখানে নিয়ে এসো মেনকা।
বেশ।
বসুন বসুন বিয়াই।
মা বেহুলা, এই তো সদাগর মশাই বসে আছে, আর সদাগরের ভাইলাঙ্গা বসে আছে।
মা,
ওনার চরণে প্রণাম করো মা।
যাও মা।
বাবা, আপনাদের চরণে আমার শতকোটি প্রণাম।
কল্যাণ হোক মা, তুমি দীর্ঘজীবী হও মা, তুমি দীর্ঘজীবী হও। এবার বলো তো মা, তোমার পিতার নাম কি?
আমার পিতার নাম বাসর বানিয়ে সদাগর।
মাতার নাম মঙ্গল।
শুনে বড় সুখী হলাম।
তুই অমুক তো চা খাচ্ছিস না? না খালি এলে আপনি ফের ভালো যায়।
এই নাঙা চায়ের জন্য শুধু এত রাগ তো, একটু থাম ভাই। এবার বলো তোমা, কি নাম তোমার?
আমার নাম বেহুলা বালি।
নাঙারে শুনেছে?
তুই শোনে, তুই খাচ্ছিস, তুই শোনে, তুই খাই মানে শোনে মনে।
এবার বলো তোমার কয় ভাই বোন?
আমরা 6 ভাই 1 বোন।
তার মানে তোমার 6 ভাই 1 বোন। ওরে নাঙা, আমার তো জিজ্ঞাসা হলো ভাই, আসার সময় তোর বৌদিমণি বলেছে নাঙা রে ভালো করে দেখে শুনিস, ভালো করে জিজ্ঞাসা করিস।
ও হ্যাঁ,
এবার তুই কিছু জিজ্ঞাসা করলে নাঙা?
করো। তখন ভাইস্তে কবে, কাকা এক কাপ চা নাই গিয়ে দেখি কথাটা বুঝ করি পাইস নাই। মা, তোমার বাপের বিয়ে হয়েছে?
কাকা,
সর্বনাশ, এ কি বলছো বিয়াই?
ওরে নাঙা, তোকে আর জিজ্ঞাসা করতে হবে না। ওরে বাবা মায়ের বিয়ে না হলে সন্তান কি করে হয়?
না করো, ওরে ভুল হবার লাগছে, কেমন ওই করো না।
বুঝেছি, ওই চা না পেয়ে তোরা তো মাথা খারাপ।
হ্যাঁ, তুই কয় খাল খাই
তাহলে শুনুন বিয়ে মহাশয়, আপনার কন্যাকে দেখে আমার বড়ই পছন্দ।
বিয়াই,
আপনার কন্যাকে আমি পুত্রবধূ করতে চাই।
আচ্ছা
আপনি যদি একবার কথা দেন, আমি আপনার কন্যাকে আশীর্বাদ বাগদান করতে চাই।
করে দান করিস না ছাগল দান করিস তোর ব্যাপার।
বলুন বিয়াই, আমার কন্যাকে দেখে যখন তোমার পছন্দ হয়েছে, এবার কি বলতে চান বলুন বিয়াই?
আমি আশীর্বাদ বাগদানটা করতে চাই।
আশীর্বাদ ও বাগদান করতে চাও? এ তো আমার পরম সৌভাগ্য বিয়াই।
খাতে থাক,
তাহলে শুনুন বিয়াই মহাশয়।
বিয়াই।
পুত্র লক্ষিন্দরের সঙ্গে বিবাহের জন্য আসিয়াছি যখন আপনার কন্যার লাগিয়া, আজ আমি তামা তুলসী লই হাতে, সঙ্গে এক জোড়া গুয়া পান ফুল তুলসী সাথে আপনার কন্যাকে বেহুলাকে আজ আমি করছি আমার পুত্রবধূ হিসেবে বাগদান। মায়েরা দয়া করে একটু উলুধ্বনি দেবেন।
উলুধ্বনি করুন মা সকল। বিয়াই।
আপনিও আপনার কন্যাকে আশীর্বাদ করুন বিয়াই।
যা যা খাইছে তাই তাই করো।
বিয়াই।
খামো নাই, করবো না।
আজ আমিও এই তামা তুলসী হস্তে নিয়ে দশচক্র ভগবান এবং মা সকলকে সাক্ষী রেখে আজ আমার কন্যাকে আমি আশীর্বাদ কিনতে যাচ্ছি বিয়াই। ওগো মা সকল, আশীর্বাদকালীন আপনারা কণ্ঠে কণ্ঠে উলুধ্বনি করুন মা সকল, কণ্ঠে কণ্ঠে উলুধ্বনি করুন। মেনকা, মেনকা, কন্যাকে আশীর্বাদ করো মেনকা। উলুধ্বনি করুন মা সকল।
এবার ঘরে ফিরে যাও মা।
বেশ।
যাও মেনকা।
মোর বইয়ে দেন।
কন্যাকে তুমি অন্দর মহলে নিয়ে যাও মেনকা।
যাই খাইছে তাই বুঝবে।
বিয়াই।
তাহলে শুনুন বিয়াই মহাশয়।
বলুন বিয়াই।
শুভ কাজ বাগদান আশীর্বাদ হইল সমাপন।
হ্যাঁ।
কিন্তু আমার যে দুটা শর্ত আছে বিয়াই।
শর্ত? সেটা আবার কিসের শর্ত হে বিয়াই?
আমি গতকাল করেছি একাদশী ব্রত, পারণ ভাঙি নাই।
হ্যাঁ।
আপনার কন্যা বেহুলা রান্না করলে আমি পারণ ভাঙতে চাই। আর একটা কঠিন শর্তের কথা আপনাকে বলিনি। আমাদের দেশের নিয়ম, যে কন্যা 3 মুষ্টি কুশ খ্যার দিয়ে সিদ্ধ করিবে লোহার কড়াই, তার সহিত বিবাহ দেব পুত্র মোর তুল্য।
আচ্ছা। সখী! এ কি কথা শোনালে বিয়াই? এ কি কথা শোনালে? সামান্য মানব কন্যা হয়ে কি করে সিদ্ধ করিবে তোমার ওই লৌহ কড়াই বিয়াই?
বিয়াই মশাই, আমার দেশের হালুয়া জালুয়া চালান মুচি মেতর, তিন মুষ্য কুৎসকার তো দূরের কথা, এক মুষ্য কুৎসকার দিয়ে পারে লোহার কালাই সিজিবা।
এ কি বলছেন বিয়াই? তোমার দেশে যদি এতই সতী কন্যা আছে, কেনই আসলেন আমার দেশে? তোমরা বিয়ার প্রবোধ দিয়ে আসলেই বিয়াই, এই মুহূর্তে আমার গৃহের থেকেই তোমাকে আমি তাড়িয়ে দেব।
অসুর বাণী সদাগর, আপনি একবার ভালো করে ভেবে দেখুন। আমার মন বলছে আপনার কন্যা বেহুলায় রান্না করতে পারবে আমার ওই লোহার কালায়।
না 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 না, সামান্য মানব কন্যা হয়ে পারবে না তোমার ওই লোহর কালাই সিদ্ধ করিতে। আজ তোমার লোহর কালাই আজ আমি সিদ্ধ করে দিচ্ছি। তাই তোমাকে আমি এই মুহূর্তে গৃহের থেকেই গলা ধাক্কা দিয়ে আমি তাড়িয়ে দেব।
দেখো।
অসুর বাণী সদাগর, সামান্য ক্ষুদ্র বণিক হয়ে আপনার এত অহংকার, বণিক শ্রেষ্ঠ চাঁদ সদাগর।
তো কোনো চা না খায়। হ্যাঁ হ্যাঁ, একটা চা।
যাবার সময় আরো বলে যায়, এই উঁচা বাড়িতে একটা সতী কন্যা না। চল রে লেঙ্গা, দেশে ফিরে।
যান, বেরিয়ে যান। এই, তুমি আবার কি জন্য এখানে?
এই যে গেলাম, দেখি নিব।
আচ্ছা যান যান, বেরিয়ে যান। তোমার সঙ্গে আমি আত্মীয় করবো না।
এই যে কি করবেন?
হ্যাঁ,
এক কাপ চা খাওয়ার মনে না খাইতে বাড়াও।
কন্যাকে আমি বিবাহ দেব না। যান, বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান, যাবেন না।
গেলাম গেলাম, দেখি নিব। গেলাম।
সর্বনাশ! এ কি, এ কি? এ ভাই যান না। এ কি, এ কি? এ ভাই আবার যাচ্ছ? এ কি হলো? কন্যাকে।